এক মালয়েশিয়ান ভাইয়ের দুঃখের গল্প আপনাদেরকে শোনাচ্ছি। সে এখানে এখানে হচ্ছে সাইবার জায়গা, একটা জায়গার নাম, সেখানে হচ্ছে সে কনস্ট্রাকশনের কাজ করে, অর্থাৎ বড় বড় বিল্ডিং নির্মাণের কাজ করে। সে ভালোই বেতন পায়, মোটামুটি আশি নব্বই হাজার টাকা বেতন পায় বাংলা টাকায়। তো সেই ভদ্রলোক এই বিদেশের মাটিতে আছে তেরো বছর ধরে। সেই ভদ্রলোক কি করছে, তার জমানো টাকাগুলো, জমানো প্রায় চল্লিশ লক্ষ টাকা, সে জমানো টাকাগুলো তার ওয়াইফের অ্যাকাউন্টে দেয়। ওয়াইফের অ্যাকাউন্টে দিলে তার ওয়াইফ কি করছে, সে টাকাগুলো নিয়ে অন্য একটা ছেলের সাথে ভেগে গিয়েছে। তো সে সেই ভদ্রলোকের দুঃখের কাহিনী শুনলাম এবং আমার কাছে মনে হলো যে আপনাদেরকে মেসেজ দেওয়া দরকার, এবং এই মালয়েশিয়া থেকে আমি মেসেজটা দিচ্ছি। সেটা হচ্ছে যে যারা বিদেশে আছেন, আপনারা আপনার বউর অ্যাকাউন্টে টাকা দিবেন, আপনার ভাইয়ের অ্যাকাউন্টে টাকা দিবেন, আপনার প্রিয় মানুষের অ্যাকাউন্টে টাকা দিবেন। হ্যাঁ, টাকা দিবেন, কোনো প্রবলেম নাই, কিন্তু এটাও আপনাকে নিশ্চিত হবে আপনি কাকে টাকা দিচ্ছেন। আপনি যেই বউকে টাকা দিচ্ছেন সেই বউ কি আপনার দখলে আছে? আপনি যেই ভাই ভাইকে টাকা দিচ্ছেন সেই ভাইকে আপনার টাকা মেরে দিবে? আপনি যেই বাবাকে টাকা দিচ্ছেন সেই বাবা সন্তানের টাকা নেওয়াকে অস্বীকার করবে কিনা? মানে সর্বোপরি হচ্ছে যে আপনার জমানো টাকা, দেখেন তার তার তেরো তেরো চোদ্দ বছরের জমানো টাকা সে তার ওয়াইফকে দিল, ওয়াইফ সেই টাকা নিয়ে ভেগে গেল অন্য একটা ছেলের হাত ধরে। তাহলে এই যে আপনি এত কষ্ট করে বিদেশে থেকে টাকা ইনকাম করলেন, তাহলে আপনার লাভটা হলো কি? এই জমানো টাকা দিয়ে আপনি শেষ বয়সে একটা কিছু করবেন, সেই সেই সুযোগটাও নষ্ট হয়ে গেল। এই কারণে আমি বলবো যে যারা প্রবাসী আছেন, প্রবাসী আছেন, মালয়েশিয়াতে আছেন, আমেরিকাতে আছেন, যেখানেই থাকেন না কেন, আপনার উচিত হবে আপনি কাকে টাকা দিচ্ছেন এটা জাস্টিফাই করে দেওয়া। আর না হলে আপনার জমানো টাকাগুলো আপনি হারিয়ে নিঃস্ব হয়ে যাবেন এই মালয়েশিয়ান প্রবাসী ভাইয়ের মতো।